আসসালামু আলাইকুম। আমি জাস্ট কিছুক্ষণ আগে একটা খবর পেলাম, সেটা হচ্ছে যে আমাদের নতুন যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টার দায়িত্ব পেয়েছেন ডক্টর খলিলুর রহমান, যাকে প্রথমে প্রফেসর ইউনুস রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ, এর পরবর্তীতে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং ডিফেন্স অ্যাডভাইজার হিসাবেও তাকে নিয়োগ দিয়েছেন। এটা নিয়ে মোটামুটি ভারত এবং চরম গরম হয়ে গেছে এবং they almost launched a full scale operation যে ডক্টর খলিলুর রহমানকে ওখান থেকে সরাইতে হবে। আপনার নেক্সট আগামী 2-3 দিন দেখবেন অলরেডি চন্দন নন্দী, যে হচ্ছে মাস্ট মানে কনফার্ম রয়ের অপারেটিভ, তার ফাদার ছিল রয়ের সরাসরি সদস্য এবং তার যে একটা ইয়ে আছে নর্থ ওয়েস্ট যেটা, সে আমি একটু দেখেই বলি, তাদের যে একটা পত্রিকা আছে নর্থ ওয়েস্ট জার্নাল বাকে, ওটার মধ্যে সে ডক্টর খলিলুর রহমান সম্বন্ধে একটা মন গড়া গল্প, একটা পূর্বের অনেক আগের একটা ঘটনা নিয়ে এটার সাথে খলিলুর রহমানকে পেঁচানোর চেষ্টা করছে। সো মানে জাস্ট কাউকে যেটা রয়ের পুরোনা পেঁচাল আর কি, যখন কাউকে পছন্দ হবে না তাকে কোনো একটা মানহানিকর ট্যাগ দেওয়া। আমি অলরেডি এখানে যারা কচুক্ষেতের পক্ষ হয়ে লেখালেখি করে তারা অলরেডি ডক্টর খলিলুর রহমানের এগেনস্টে কথা বলা শুরু করেছে এবং এটা একটা অ্যানালাইসিস, আমার যেহেতু আগের আইডিটা নেই বাট নতুন আইডিতে আমি অলরেডি অ্যানালাইসিসটা দিয়েছি কেন ডক্টর খলিলুর রহমান হচ্ছে বেস্ট বর্তমান সিচুয়েশনে। সো এটা দেখবেন এবং আমাদেরকে ফুল স্কেল উনাকে সাপোর্ট দিতে হবে। ডক্টর ইউনুসের চয়েস যেটা হয়েছে জাতীয় নিরাপত্তা, এই মুহূর্তে he is the best person এবং আমরা তাকে সাপোর্ট দিয়ে যাব ফুললি। রয়ের কোনো এই ফুল স্কেল অপারেশন আমরা সফল হতে দেব না ইনশাল্লাহ।